যদি পাইলটরা মারা যায় এবং ইঞ্জিন কাজ না করে, তাহলে আপনি বিমান দুর্ঘটনা থেকে রক্ষা পাবেন। কথাটা অবশ্যই অনেকটা কাল্পনিক ও বোকামিপূর্ণ, কারণ যদি কোনো যন্ত্র নাই কাজ করে তাহলে সম্ভবত প্রার্থনা করাই সবচেয়ে ভালো বিকল্প। ধরে নিচ্ছি আপনি এখনও বেঁচে আছেন এবং বিমানের সকল ইঞ্জিন বন্ধ হয়ে গেছে বা কাজ করছে না। তার উপর নির্ভর করে একটি বিমান ইঞ্জিন শক্তি ছাড়াই গ্লাইড করবে। এটি এখনও অটো পাইলটে থাকতেই পারে এবং স্বাভাবিকভাবেই গ্লাইডিং করবে। আপনি আশা করবেন যে র্যাম এয়ার জেনারেটর স্থাপন করা হয়েছে এবং কিছু মৌলিক নিয়ন্ত্রণ পৃষ্ঠ এবং সিস্টেম শক্তি সরবরাহ করছে। একজন পাইলট হিসেবে আপনার অগ্রাধিকার হলো বিমান চালানো, নেভিগেট করা, যোগাযোগ করা। ধরে নিচ্ছি যে আপনার এখনও কিছুটা নিয়ন্ত্রণ ছিল এবং এটি করার সময় ছিল। মৃত পাইলটদের তাদের আপনি আসন থেকে নামিয়ে বাম সিটে রাখুন। যদি অন্য কোনো কারণে না হয় তবে আপনার মৃত্যুর ভালো দৃশ্য আপনি দেখতে পাবেন। আপনার পরবর্তী পদক্ষেপগুলি বিমানের ধরন এবং আপনি কী কাজ করতে পারেন তার উপর নির্ভর করবে। ককপিটে কী ছিল, আপনি চেষ্টা করবেন বিমানটি কতটা ভালোভাবে উঠছে তা নির্ধারণ করার এবং এটিকে সর্বোত্তম গতিতে গ্লাইড করার চেষ্টা করবেন। যদি আপনি সেভেন্টি থ্রি সেভেন বা ট্রিপল সেভেন থেকে না থাকেন তো সম্ভবত আপনি জানবেন না যে এটি কিভাবে একজন পাইলট হিসেবে আপনি এর কিছু ধারণা পেতে পারেন। যদি আপনি বিমানটিকে উড়তে বা গ্লাইড করতে না পারেন তাহলে অন্য কিছু গুরুত্বপূর্ণ নয় এবং আপনি আবারও প্রার্থনা করতে থাকবেন, কারণ হয়তো মাটিতে নামার আগেই প্রথম শ্রেণীর একত্র থেকে দ্রুত এটি ল্যাটে অর্ডার করবে। ধরে নিচ্ছি আপনার কিছু গ্লাইড নিয়ন্ত্রণ আছে। আপনি তাৎক্ষণিকভাবে ভেবে নিন আপনি কোথায় আছেন এবং কোথায় আপনার অবতরণ বা ল্যান্ডিং অনিবার্য হবে। এটি বিমানবন্দর, একটি ফ্রিওয়ে, একটি সৈকত, একটি বড় মাঠ, একটি হিমবাহ। আপনি মূল্যায়ন করার চেষ্টা করবেন আপনার অবস্থান কোথায় এবং অবতরণের সেরা বিকল্পগুলি কী, কারণ সময় আপনার দ্রুত ফুরিয়ে যাচ্ছে। আপনি বিমানটিকে সঠিক বা উপযুক্ত জায়গায় অবতরণ করান এবং সম্ভবত ল্যান্ডিং গিয়ার স্থাপন করার চেষ্টা করুন যেখানে অবতরণের যথেষ্ট ক্ষয়ক্ষতি কম হয় এবং সব কিছু মুখে বলুন এবং জোরে জোরে বলুন যাতে ককপিটে রাখা ভয়েস রেকর্ডারে সব কথা বা সব সমস্যা লিপিবদ্ধ হয় বা রেকর্ড হয়। যদি আপনার অবতরণ অসফল হয় তবে কী ঘটেছে বা কী কী সমস্যায় আপনি পড়েছেন সেটি রেকর্ড করতে হবে এবং করা যাবে। এতে করে কর্তৃপক্ষ আপনার পুরো ঘটনা তথ্য সরবরাহে সক্ষম হবে।